ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
মাটি মানুষ বাঁচাও রে স্বদেশ।
উনিশ জুলাই ডাকছে সমাবেশ, বেশ বেশ জামাতের মহাসমাবেশ।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
মাটি মানুষ বাঁচাও রে স্বদেশ।
উনিশ জুলাই ডাকছে সমাবেশ, বেশ বেশ জামাতের মহাসমাবেশ। সমাবেশ।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
মাটি মানুষ বাঁচাও রে স্বদেশ।
উনিশ জুলাই ডাকছে সমাবেশ, বেশ বেশ জামাতের মহাসমাবেশ। সমাবেশ।
ডাক এসেছে চলো যাই, বসে থাকার সময় নাই।
ডাক এসেছে চলো যাই, বসে।